হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকের এই এপিসোডে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনারা আমার সঙ্গে দেখছেন একটি কিউট বিড়াল ছানাকে। কিউট ছানা বিভিন্ন অঙ্গভঙ্গিতে আমার সাথেই আছে এবং আমি প্রথমে একটি নিয়ে আর কি প্রথম ফটোশ্যুট করেছিলাম, তারপর দুইটি আপনারা তো দেখছেন। আসলে আপনি বিড়ালকেও দেখছেন, সাথে আমাদের আমাকেও দেখছেন। আমার হাতে এখন দুইটো বিড়াল। এই তো ছোট বিড়ালটি, এটি হচ্ছে কিউট ক্যাট। আর পাশাপাশি এই বিড়াল ছানাটিকে খুব মিষ্টি লাগছে। আপনাদের কাছে আকুল আবেদন, আপনি যদি এই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজকেও ফলো দিতে ভুলবেন না। তাহলে আপনি দৈনন্দিন এরকম ভিডিও হারিয়ে ফেলতে পারেন। আর আপনি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে সবার আগে আপনি এই এই চ্যানেলের নতুন নতুন ট্রাভেল ইন্টারেস্টিং ভিডিও পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching.